হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো রান্না করতে বসে গেছি। আজকে একটু বৃষ্টিটা হচ্ছে না, তো মাঝে মাঝে মেঘলা করছে, তো যাই করুক না কেন রান্না বান্না তো করতেই হবে। তো দেখো পেঁপে কেটে নিয়েছি, সিদ্ধ করব বলে। তো আজকে শুক্রবার, আজকে তো প্রপার নিরামিষ পুরো। তো এই যে আলু কাটছি, আর এখানে নিয়ে এসছে দেখো কালকে রাতে ঝিঙে, এই যে ঝিঙে নিয়ে এসছে। তো ঝিঙে আলু পোস্ত করব, তার জন্য আলু আর ঝিঙে কেটে নিচ্ছি। আর সাথে এই যে পেঁপে সিদ্ধ তো হবেই, ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর ডালটা বসাবো। তো পোস্তর সাথে বিউলির ডালটাই ভালো যায়। তো আমাদের এই আশেপাশের দোকানে না খুব একটা পাওয়া যায় না, কালকে রাত থেকে খুঁজে পাইনি। তো দেখা যাক বাজারের ওদিকে যাবে, যদি পাই তো ভালো, নাহলে জানি না কী হবে। তো চলো এবার ঝিঙেটা কাটি, দেখি কচি আছে নাকি। আলু কাটা তো কমপ্লিট, এই যে কচি আছে। আমি বলেছি এই সোজা সোজা ঝিঙে আনবা ভালো হয়, বেঁকা বেঁকাগুলো ওরকম আঁশ আঁশ টাইপের।
ওরাই বলে দিল মাচার ঝিঙে নিয়ে যাও তাহলে কচি হবে, এটা সব মাচার ঝিঙে।
তো যাই হোক ঝিঙেটা কাটি।
হ্যাঁ, ঠিক আছে দাও।
আজকে সবজি সাবজি সেরকম বেশি কিছু কাটার নেই, বুঝতেই পারছো। ডাল হবে, পোস্ত হবে, আর পেঁপে তো সিদ্ধ আমার জন্য দেবই। আর তো জানো নিরামিষ দিনে পাঁপড় থাকে। তো এখন ঝিঙেটা কেটেই ফটাফট করে রান্না করতে বসে পড়বো, হুড়াপাড়ি করে। এগারোটার মধ্যে রান্না সারতে পারলে আমার খুবই ভালো হয়, কিন্তু রোজ দিন হয়ে ওঠে না, বেশিরভাগই সাড়ে এগারোটা বেজে যায়। আনতে জোগাড় করতে সময় লাগে। তো ঝিঙেগুলো কিন্তু সুন্দর একদম। তো চলো আজকে আর কি বেশি কথাও নেই, সবজি কাটাও নেই বেশি, তাই কথাও নেই। তো যেটুকানি কাটছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো দেখতে থাকো, এরপরে তোমাদের সাথে দেখা হবে একদম সোজা সোজাসুজি রান্নার ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালোবাসা দিতে থাকো, পাশে থেকো। চলো টাটা। বন্ধুরা দেখো এখানে তো ভাত হচ্ছেই, মানে প্রায় আর একটুখানি হবে, পাঁচ দশ মিনিট মতন, তারপরে নামিয়ে দেবো, ওপর দিয়ে দেবো। আর এদিকে দেখো পেঁপে সিদ্ধ বসিয়েছি। তো চলো পেঁপে সিদ্ধটা হয়ে গেছে, একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। তো এখন আর বাদ বাকি রান্নাগুলো করতে হবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো প্রথমে কিন্তু পাঁপড় ভেজে নিই আমি, সেই জন্য আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর ভাত কিন্তু হয়ে গেছে, উপর দেবো। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে ঝিঙে আলু পোস্তটা বসাবো। তো সেরম কিছুই রান্না নেই, কাটাকুটি থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি আবার।
বন্ধুরা দেখো, এখানে কিন্তু বিউলির ডাল নিয়ে এসছে এখনই, সেটাই সিদ্ধ করতে বসিয়েছি প্রেশারে। তো চার পাঁচটা মতো সিটি দিয়ে দেবো। বিউলির ডালকে অনেকে কলাইয়ের ডালও বলে, তো আমরা বিউলির ডাল বলেই চিনি। তো ডালটা এদিকে সিদ্ধ হচ্ছে, আর এদিকে কিন্তু দেখো পাঁপড় ভাজার পর সর্ষের তেল দিয়ে কিন্তু আজকে ঝিঙে পোস্তটা করবো। তো অল্প একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আর হালকা একটু হলুদ দিয়ে আলুটা ভাজাভাজি করে নিয়েছি, সাথে লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কা। তো চলো এবারে ঝিঙেটাও দিয়ে দিচ্ছি। ঝিঙেটা দিয়ে এবার একটু হালকা নাড়াচাড়া করে নেবো, তারপরে কিন্তু এতে পরিমাণ মতন লবণ হলুদ সব দেওয়া হবে। আর পোস্তটা সবার লাস্টেই দেবো, এখন দেবো না। তো চলো একটু নাড়াচাড়া করে নিই, তারপরে লবণ হলুদটাও অ্যাড করে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জলও দিতে হবে। তো ঝিঙে আলু পোস্ত করতে সেরকম কিছুই লাগে না, অনেকে হলুদও দেয় না, সাদা সাদাই করে। তো আমি একটু সামান্য হলুদ দেবো, নাহলে ভালো লাগবে না কালারটা। তো চলো ঝিঙে আলুটা একটু হালকা ভাজা ভাজা হোক, তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো, একটুখানি ভাজা হতে না হতে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ। তো দেখতে এতটা লাগছে ঠিকই, কিন্তু ঝিঙে দিয়ে জল বেরোবে এক্ষুনি, আর ঝিঙে জানোই তোমরা কমে যায়। তো চলো লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিই, তারপর দেখি কতটুখানি জল বেরায়। তারপরে আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য, কারণ ঝিঙে তো এই ভাজা হতে হতেই সিদ্ধ হয়ে যায়। তো চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো দেখি কতটা কি পরিমাণে জল বেরায়, তারপরে জল দেবো। বন্ধুরা এই দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, এখনও ঝিঙে থেকে জল বেরোবে, আর এই জলেই কিন্তু আলুটা সিদ্ধ হবে। তো চলো এটা সুন্দর করে সেদ্ধ হোক, তারপরে পোস্তটা দেবো। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বিউলির ডালের এখনও কিন্তু সিটি পড়েনি, তো পড়বে পড়বে করছে। তো চলো ঝিঙের তরকারিটা হোক, মানে আলু টালু সিদ্ধ হোক, তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আলুটাও সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু এই যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো চলো এবারে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। লাস্টে দিলে কিন্তু ফ্লেভারটা ভালোই আসে। তো এবারে বেশিক্ষণ আর রান্না করতে লাগবে না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো আলু কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিই, দিয়ে কিছুক্ষণ রান্না বান্না করবো এটাতে। তারপরে এতে একটুখানি ফুটিয়ে নিই, তারপরে এটা সর্ষের তেল দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা পোস্ত দিয়ে কিছুক্ষণ কিন্তু রান্না করে নিলাম। এরবারে আমি কি দিয়ে দেবো, এই যে কাঁচা সর্ষের তেল না দিলে হয়, পোস্ত তো একটু লাগে, তাই না বলো? তো চলো সর্ষের তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে দেবো। আমার কিন্তু ঝিঙে আলু পোস্ত, ঝিঙে তো দেখছোই কমে গিয়ে দেখাই যাচ্ছে না, তো ঝিঙে আলু পোস্ত কিন্তু কমপ্লিট। এবার নাবিয়ে ডালটা সম্বারা দিতে হবে।
তো তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো পোস্তটা এবার নামাবো। তো নাবিয়ে ঠাবিয়ে তারপরে আসছি। পোস্তটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বন্ধুরা দেখো ডালটা ফোড়ন দেবো, তার জন্য কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিয়েছি আর সাথে হলুদ। তো চলো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে বিউলির ডালটা দিয়ে দিলাম। জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে একটু সিদ্ধ করেছিলাম, লবণ টবণ কিছু দিইনি। তো এখন পরিমাণ মতন জল দিয়ে তারপরে লবণ একটু সামান্য চিনি দেবো। তো আজকে কিন্তু ঝিঙে পোস্তটা চিনি দিইনি, কারণ ঝিঙেটা মিষ্টি মিষ্টি থাকে, পোস্তটা একদম মিষ্টি হয়ে যায়, সেই জন্য চিনি দিইনি। তো ব্যালেন্সটা ভালোই থাকবে আজকে। তো চলো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে আসছি। বন্ধুরা দেখো ডালের মধ্যে লবণ, চিনি আর একটু সামান্য আদা কোড়ানো দিয়েছি। তো আদা কোড়ানোটা দিতে ভুলে গেছিলাম ফোড়নের সময়, তো আদা কোড়ানোটা ডাইরেক্ট ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো ডালটা দেখতেই পাচ্ছ একদম সুন্দর করে টকবক করে ফুটছে। আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট। আজকে সেরকম কিছুই রান্না করিনি, শুক্রবার বলে কথা। আবার কিন্তু বৃষ্টি নেমে গেছে। তো যাই হোক, ডালও কমপ্লিট, আমার রান্নাও কমপ্লিট। আবার সেই রাতের রান্নায় আসবো। তো চলো কেমন লাগলো আজকের এই রান্নার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। যেহেতু আজকে শুক্রবার, তো আজকে মেনুতে আছে চলো কি কি দেখে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করি ভালো লাগবে। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে গেছি। রয়েছে ভাত, রয়েছে এখানে বিউলির ডাল বা কলাইয়ের ডাল, এখানে রয়েছে দেখো ঝিঙে আলু পোস্ত, আর রয়েছে কিন্তু পাঁপড় ভাজা। আর করেছিলাম পেঁপে সিদ্ধ, তো সেটা একান্তই আমার, সেই জন্য কর্তামশাইকে দিইনি। তো দেখো কর্তামশাই কিন্তু বাটিগুলো সাইড করে নিয়ে এবারে ডাল দিয়ে আর ঝিঙে আলু পোস্ত দিয়ে খাবে। তো থালাটাও ঘুরিয়ে নিল সাথে, তাহলে খেতে সুবিধা হবে। তরকারিটা ডান সাইডে থাকলে ভালোই হবে। তো দেখো বিউলির ডালটা ঢেলে নিল আর একদম সুন্দর করে এবারে মাখামাখি চলবে। লেবু নেই আজকে, শুধু ডাল দিয়ে বিউলির ডাল, লেবু দিলেও ভালো লাগে, লেবু ছাড়াও ভালো লাগে। তো মাখামাখি করে এই দেখো, আর খুব গরম, সবই তো গরম গরমই রান্না করেছি, তো সঙ্গে সঙ্গেই রান্না হয়েছে। তা দেখো ঝিঙেগুলো এত কচি, ঝিঙে দেখাই যাচ্ছে না। তো ঝিঙে আলুর পোস্ত দিয়ে বিউলির ডাল যা খেতে লাগে না, মানে যারা খেয়েছে তারা তো জানে, আর যারা খায়নি এখনো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে বিউলির ডাল দিয়ে পোস্ত, সে আলু পোস্তই হোক বা ঝিঙে আলু পোস্তই হোক। তো বেশ দিব্যি সুন্দর করে খাচ্ছে। আর সাথে রয়েছে কি, এই যে আমাদের পাঁপড় ভাজা, যেটা নিরামিষ দিনে আমি মেনুতে থাকেই।
তো দেখো পাঁপড় দিয়ে একদম জম্পেস করে কর্তামশাই কিন্তু খাচ্ছে। আবার এক রকমের পাঁপড় না, দুই রকমের পাঁপড়। পাঁপড় ছাড়া আমার কর্তামশাই আমার মেয়ে কেউই খেতে পারবে না, তাই না পাঁপড়টা ভাজতেই হয়। তো দুই রকমের পাঁপড় নিয়ে, ঝিঙে নিয়ে, আলু নিয়ে সব মেখে চুকে একদম মুখে ভরে দিচ্ছে। তো বেশ খাওয়াটা জমেই গেছিলো। নিরামিষে এরকম খাবার হলে আর কি লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো।